নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলে এলাম আবার আমার বাড়ির ছাদে, পায়রা ঘরে। আজকে আর ভিডিওটা বাইরে দিয়ে শুরু করলাম না, আজ ভেতরে বসেই আজ ভিডিওটা শুরু করলাম। দেখো কিংটা কি সুন্দর তার বাচ্চাদের খাওয়াচ্ছে। এই যে দুটো বাচ্চাই ভালো আছে এদের, দেখতে পাচ্ছ হয়তো, হ্যাঁ ভালো করে দেখায়। এই যে দেখো দুটো বাচ্চাই ভালো আছে। তো আর নিচে এই দেশিগুলোকে ছেড়ে দিয়েছি, বাইরে আই সেখানে আছে ঘুরছে। আর এখানে সিরাজের ফিমেলটা আছে, মেলটা বাইরে ঘুরছে। এই দেখো, আর বাচ্চাটা দেখো, বাচ্চাটাও কত বড় হয়ে গেছে। প্রচুর গরম হয়েছে, এত গরম পড়েছে আমার নিজেরই কেমন হচ্ছে, তো এরা কিভাবে আছে ওটাই আমি ভাবছি। আমার নিজেরই প্রচুর কেমন হচ্ছে। তো দেখো এই যে আমার সিরাজি, সিরাজির মেলটাই বাইরে, ফিমেলটা এখানে বসে আছে। আর ওই হচ্ছে তার বাচ্চা। কিংগুলো ভয় পাচ্ছে, কিংগুলো না হলে ওরা খাওয়াচ্ছিল। আমি যেই ক্যামেরা করতে আসলাম ওরা খাওয়ানো বন্ধ করে দিল, এরা একটু ভয় পাচ্ছে। এই হচ্ছে আমার কিংয়ের সাইজ, আর এই হচ্ছে আমার সিরাজের সাইজ। তো সিরাজগুলো আবার ডিম দেওয়ার জন্যে মিটিং করতে চাইছে, কিন্তু আমি এখন ওদের মিটিং করতে দিচ্ছি না, কারণ এত গরমের জন্য আমিও চাইছি না যে এখন ওরা ডিম বাচ্চা করুক।
চলো বাইরে যাওয়া যাক, তাদেরকে দেখানো যাক। তো চলে এলাম এই বাইরে। তো দেখো প্রথমেই যেই সিরাজটা নতুন এনেছিলাম ওই হচ্ছে সেইটা। আর আমার যে ঘরের লক্ষার যে বাচ্চাটা এই যে এইখানটায় বসে আছে, লক্ষাটা এখানটায় আছে। আর আমার ঘরের হচ্ছে এই বাচ্চাটা, এইটা তোমরা তো জানো। আর ওইটা ওর সাথে ওই যে কালোটা, ওর সাথে এই জোড়াটা এনেছিলাম। আর এটা আমার ঘরের লাল, এবারে লাল আর কালো। আর দেশি দুটো বলছিলাম, ওই যে ওখানটায় আছে দেশি দুটো, এই যে বাইরে আছে দেশি দুটো। আর পাউডারের মেলটা আছে এইখানে, আর সেখানে একটা মেল আছে সেটা বাচ্চা, আর এটা ধাড়ি মেলটা এখানে আছে। আর সিরাজদের মেলটা এখানটায় আছে। প্রচুর গরম, প্রচুর। তো এক ভাই কমেন্টে বলছিল যে মুরগি দেখাও, তো আজকে দেখাবো এই ভিডিওটার মধ্যে আমার মুরগি যেগুলো আছে এখন। তো সেই বেশি পরিমাণে আর নেই, যেগুলো আছে সেইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলো গরমে আর এদের বেশি ডিস্টার্ব করবো না, থাক আছে। আমার সিরাজের মেলটা খুব অ্যাগ্রেসিভ। আমার কাছে যে কটা পাখি আছে খুব সুন্দর, যার জন্য আমি এদের সব আলাদা করে রেখে দিয়েছি, কারণ যা গরম আমি চাইছি না এখন এরা ডিম বাচ্চা করুক। এই গরমের জন্য আমি এক জোড়া পাউডারের বাচ্চাকে হারিয়েছি।
তো যে ব্ল্যাক সিরিজটা এনেছিলাম তার মধ্যে এইটাও মেল হবে, আর হয়তো এটা ফিমেল হবে। হালকা দাগ এসে গেছে। আর দেখো সেই আমার বাচ্চা পড়াটা হালকা হালকা পাউচিংও এসে গেছে। এখন সবে পাঁচ পরে রয়েছে। আর এইটা হচ্ছে আমার ব্রিডিং পেয়ার। চলো এবার সেই ঘরে যাওয়া যাক, যে সমস্ত বাচ্চাগুলো আছে তাদের আপডেট দেব। চলো। তো আবার চলে এলাম এর ঘরে। এখানে আমার আছে এই যে সাটিনটা দেখো, আর একটা এই যে তার বাচ্চাদের নিয়ে বসে আছে, আর এই একটা, এই হচ্ছে আমার ব্ল্যাক লক্ষার জোড়াটা। লক্ষা একবার ওর না রে, তোর বাচ্চাটাকে দেখিয়ে দিই। লক্ষা ওই একবার ওঠ। এই যে দেখো বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে, বেশিক্ষণ দেখাতে দিতে চাইছে না। সব মেলগুলো বুঝতেই পারছো কিরকম অ্যাগ্রেসিভ। তো বেশি আমিও ডিস্টার্ব করবো না, প্রচুর গরম, প্রচুর। এদের ঘরে আমি আছি, আমারই মাথা যন্ত্রণা এসে যাচ্ছে, কেমন হচ্ছে, এরাই কীভাবে আছে আমি খালি সেটাই ভাবছি। তো দেখো এই হচ্ছে ব্ল্যাক লক্ষা। তো প্রথমেই একটা বাচ্চা, আর এবারও একটাই বাচ্চা হয়েছে। আর একটা বাচ্চা ডিম ফেটে বেরোতে পারেনি, মারা গেছে, নাহলে দুটোই হয়েছিল। আমারও ঠিক লক্ষ্য করা হয়নি, আমি কাজে কাজে ছিলাম, ফেটে গিয়েছিল, যদি বার করে দেওয়া যেত বেঁচে যেত। তো চলো পটারটাকে দেখাই।
আর এই হচ্ছে আমার ফিমেল পটারটা, এ আবার ডিম দিয়ে দিয়েছে। যদিও এই ডিমটায় ব্লাড আসবে, কারণ মেলটা থাকাকালীনই এখানে ডিম দিয়েছে। তো আমি এই ডিমটা ফোস্টারিং এখন তো করতে পারবো না, কারণ এখন কেউ ডিম দেয় না। আর এই ডিমটা আমি এদের বাচ্চাও এখন নেব না, এই ডিমটা আমি ফেলে দেবো, এদের এখন রেস্ট থাকবে। দেখতেই পাচ্ছ, এই যে এই দুটো ডিমই কমপ্লিট করে ফেলেছে, দুটো ডিম দিয়েই বসে আছে। আর এই হচ্ছে দুটো বেবি, আর এই যে এরাও হয়তো আবার খুব শিগগিরই ডিম দেবে, মিটিং করছে, কিন্তু আলাদা করব কিভাবে, এখন বেবি আছে, না হলে এদেরও এখন বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নেই সেরকম, দেখা যাক। তো চলো এবার সেই ঘরে যাব, সেই ঘরে গিয়ে যে একজোড়া ব্রাউন লক্ষা আছে ওটা দেখাবো, আর তোমাদের আজ মুরগিগুলো একটু দেখাবো, দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। তো চলো সে ঘরে যাওয়া যাক। তো চলো আবার বাইরে চলে এলাম। তো মুরগিগুলো এই ঘরে আছে, তো আগে এই ঘরটার গেটটা দিয়ে দিই। এই দেখো, এই হচ্ছে আমার মুরগিগুলো, এই আমার করকনাথ মুরগি, আর এই একটা আছে টার্কি, এই যে টার্কি দেখো। তো চলো এবার সেই ঘরটায় ঢোকা যাক।
ওপরে তো যেমন থাকে আছে বসে। নিচে এই যে আমার ব্রাউন লক্ষাটা, এরা এখনো জোর নেয়নি। এই যে ব্রাউন লক্ষাটা এইখানে আছে, এরা ওই ঘরে যাওয়ার জন্যে ছটফট করছে, দেখতেই পাচ্ছ। আর ওই ঘরে যাওয়ার জন্য প্রচুর ছটফট করছে এরা। আর এদিকে আছে এই যে আমার অস্ট্রেলিয়া মুরগি কিছু, এই যে দেখো, একটু ভেতরে গেলেই এরা বেরিয়ে যাবে, যার জন্য আমি যাচ্ছি না। হালকা এই যে হাত বাড়িয়ে আমি দেখাচ্ছি, এই যে আমার অস্ট্রেলিয়া মুরগিগুলো সব বেরিয়ে আসছে। চ, আচ্ছা দাঁড়াও, খাবার নিয়ে ঢুকলে এরা আবার চলে যাবে। চলো আয়, আয়, চলো আয়, আয়। এই যে দেখো, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়া। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার এই চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। তো চলো, টাটা।